一斉の。山と空の隙間に立てる、まだ色の決まってない大きな煙突にくっついた古い古い工場で、ひげとかかとがとても伸びたたくさんのおじさんが、今でも手作業で音楽を優しい顔で作ってる。ブルチャラチャチャブルチャラチャチャ、旋律が踊る。いろいろとガヤガヤとなかなか進まない。ああ、そこじゃないってば。いや、これでいいんだよ。あ、わからなくなっちゃった。またやり直し。楽しそうで羨ましいみんなのミュージック。パパもママもみんな聞いてた手作りの丘の上で、あの子のこの子の心のゼンマイ巻いて巻いて走らせた。夕方君の後ろ姿に響いていたテーマソングも全部あの山で作られた無名無名の歌なんだ。ブルチャラチャチャブルチャラチャチャ、旋律が走る。ノロノロとパキパキとどんどん出来上がる。ああ、そこじゃないってば。いや、これでいいんだよ。あ、わからなくなっちゃった。またやり直し。楽しそうで羨ましいみんなのミュージック。夕方君の後ろ姿に響いていたテーマソングも、おじいさんこれからもたくさん作ってください。ああ、そこじゃないってば。いや、これでいいんだよ。あ、わからなくなっちゃった。またやり直し。楽しそうで。
কি আরো জোরে বলো। আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশের নাম, বাংলাদেশের রাজধানীর নাম, বাংলাদেশের রাজধানীর নাম। আমরা কোন জেলায় বাস করি? সকালবেলায় টিচারকে দেখে কি বলতে হয়? ছুটির সময় কি বলতে হয়? ময়লা আবর্জনা কোথায় ফেলতে হয়? বড়দের কথা শুনতে হয় নাকি শুনতে হয় না? সবাই জোরে একটা চিৎকার দাও তো দেখি। All of you stand up, sit down, stand up, sit down. চিৎকার দাও তো সবাই একটা জোরে দেখি। পারো জোর চিৎকার দিতে? আ বলে চিৎকার দাও তো দেখি কেমন পারো। ওরা চিৎকার দিতে পারে না। ওকে, তাহলে আমরা বলো সবাই, আমরা স্বপ্নজয়ী পাঠশালার নিয়মিত ছাত্রছাত্রী, আমাদের জন্য দোয়া করবেন। Thank you. Good morning children. কেমন আছো তোমরা? কেমন লাগছে তোমাদের স্বপ্নজয়ী পাঠশালায়? জোরে বলতে হবে, কেমন লাগছে? বলে যে আমরা স্বপ্নজয়ী পাঠশালার ছাত্রছাত্রী, আজ ড্রয়িং করলাম, আমাদের জন্য দোয়া করবেন। চিৎকার দাও তো একটা দেখি। Thank you so much. Sit down, stand up, sit down, stand up, sit down. চলে আসো। Three, two, three, two, one, go. আমরা করব জয়, করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, জোরে বলো, আমাদের নেই কোনো ভয়, জোরে, আমাদের নেই কোনো ভয় আছে। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।
আমরা নই একা। One go. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজকে ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়। Big hand with চিৎকার দেখে। Another big hand with চিৎকার। Thank you so much. স্বপ্নজয়ী পাঠশালার ছেলেমেয়েরা মিউজিক ক্লাসে আসছে। আমরা প্রথমেই আজকে আনন্দ করব। সবাই বলো আসসালামু আলাইকুম। সবাই দুই হাত উঁচু করো। আপনারা বলো আমরা স্বপ্নজয়ী পাঠশালার ছাত্রছাত্রী, আমাদের জন্য দোয়া করবেন। Okay, three two one go. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আবার সবাই জোরে গাও। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। সবাই জোরে একটা চিৎকার দাও তো, হাততালি দিয়ে। হ্যাঁ, thank you so much, thank you. Okay. আজ শুক্রবার, চলছে স্বপ্নজয়ী পাঠশালার ড্রয়িং ক্লাস। সুন্দরভাবে ড্রয়িং শিট করছে। বাহ, বৃষ্টির মধ্যে সবে এসে উপস্থিত স্বপ্নজয়ী ড্রয়িং শিট করছে, তারপর কালারের জন্য প্রস্তুত থাকবে। তোমার কি নাম? Sharmin. Thank you so much. আজকে বৃষ্টির জন্য উপস্থিতি।
অন্য রুমেও চলছে স্বপ্নজয়ী পাঠশালার class. Thank you so much. বলো, আমরা স্বপ্নজয়ী পাঠশালার শিক্ষার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন। স্বপ্নজয়ী পাঠশালার কালার কম্বিনেশন শুরু হয়ে গেছে। সবাই এখন দেখি, তোমারটা একটু সরিয়ে দেখাও। ওয়াও, সুন্দর হচ্ছে, ভেরি গুড। ওরে বাপ রে বাপ, তোমরা তো একেবারে ম্যাঙ্গোটাও ওয়াও, খুব সুন্দর করেছো। Thank you so much. এদিকেও চলছে, ভেরি গুড। দেখি সোহানা, ওয়াও, চলছে, ভেরি গুড। ওয়াও, দেখি হাত সরাও একটু দেখি। Thank you so much, খুবই সুন্দর লাগলো। সবাই বলো, আমরা স্বপ্নজয়ী পাঠশালার স্টুডেন্ট, আজ ড্রয়িং করছি, কালার করছি। Bye bye.